তো নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও কিন্তু ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি ছটার মধ্যে বাসি কাজগুলো শেষ করে চান দান শেষ করে পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। তো যখন দেখি বাবা আর আমার হাজবেন্ড সকালবেলা পুকুরে মাছ ধরছে, কিন্তু জাল ফেলে কিছুই মাছ পড়েনি। তো তাই সঙ্গে সঙ্গে বাবা বাজার থেকে একটা দু কেজি ওজনের কাতলা মাছ নিয়ে চলে এলো, সেটা আমার হাজবেন্ড কাটছে। আর আমি এইদিকে কি করছি দেখুন, আমাদের বাড়িতে ওই যে গরুটা আছে না, ওর একটু প্রবলেম দেখা দিয়েছে, তাই জন্য ডাক্তারবাবুকে ডেকে নিয়ে এসেছি, তো ওষুধ দিচ্ছেন।
সত্যি।
আর এই গরুর অসুবিধার জন্য না আমার আজ কিন্তু রান্না বান্না করতে অনেকটা দেরি হয়ে গেল। যদিও সাড়ে ছটার মধ্যে সবকিছু কমপ্লিট করে নিয়েছিলাম, তাও ওই ডাক্তারবাবুর কাছে অনেকটা সময় চলে গেল, তার জন্য রান্না বান্না করতে দেরি হয়ে গেছে। আর রান্নার ভিডিওটাও তেমনভাবে আমি দেখাতে পারলাম না। তো আজ এই যে রান্না বান্না করেছিলাম, মাছের ঝাল, কাঁচা মাছের শাক ভাজা, মাছের তেল দিয়ে একটা তরকারি। তো এইগুলো রান্না বান্না কমপ্লিট করে আমি এই যে খাওয়া দাওয়া করব তার প্রস্তুতি নিচ্ছি। তো খাওয়া দাওয়া করবো বলতে আজ কিন্তু আমার বিরাট আনন্দের দিন। কেন জানেন তো, মা ছেলেতে একসঙ্গে ভাত খেয়ে যাবো স্কুলে। তো আমার ছেলে অনেকটা ভালো হয়েছে। আর আমি এই দিকটায় দেখুন থালি সাজিয়ে নিয়েছি। তো আমার ছেলে তো সেই ফোন দেখে একটু দূরের দিকে খাচ্ছে, আর আমি এই যে বসে গেছি। প্রথমে বলছিল কিন্তু আমার সঙ্গেই খাওয়া দাওয়া করবে, ওর জন্য আর একটা থালাতে ওর জন্য ভাত বাড়লাম, আর আমি তো সেই থালি সাজিয়েছিলাম সেটাই খেতে বসে গেছি। কিন্তু তারপরে বলছে না আমি ওই ভাতগুলো খাবো না, তো ওইগুলো তো পড়ে আছে। আর দেখুন মা ছেলে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা স্কুল যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। আমি তো একেবারে রেডি হয়ে গেছি, তো আমার ছেলে এই যে রেডি হচ্ছে। আর কি বলবো জানেন তো, আমার ছেলের যে মাথা ফেটে গেছিল, ওই জন্য মাথায় তো সাবান দেওয়া হয় না, জল ভালো করে দিতে পারে না, তাই জন্য তার মাথাটা প্রচুর কামড়াচ্ছে। তো তার দিদি এসে মাথাটা একটু কামড়ে দিচ্ছিল, চুলটা আঁচড়ে দিচ্ছিল। সত্যি কথা বলতে আমার মেয়ে কিন্তু তার ভাইকে ভীষণ ভালোবাসে আমার থেকেও, বিশেষ করে স্কুল টাইমে তাকে খাওয়ানো, বের করানো, এ টু জেড মেয়ে বাড়িতে থাকলে পুরোটাই সে করে দেয়। তা যাই হোক, আমি কিন্তু স্কুল থেকে ফিরেছিলাম সেই চারটাতে। যাওয়ার সময় মুখটা কি সুন্দর থাকে, আর আসি যখন না মুখটা একেবারে শুকিয়ে কালো হয়ে যায়। তা কি করার আছে, যেহেতু কাজের সঙ্গে যুক্ত, যেতে তো হবে বাইরে। আর এইদিকে এসে আমি কিন্তু সাড়ে চারটায় এসে কাপড় চোপড় চেঞ্জ করে নিয়ে একেবারে ঘর বাড়ি পরিষ্কার করার জন্য লেগে গেছি, উঠে পড়ে লেগেছি। তো এই যে দেখুন খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আমি বিকেলবেলা যে কাজগুলো করি, সাড়ে চারটা থেকে সাড়ে পাঁচটা, এক ঘন্টার মধ্যেই আমি সব কাজগুলো একেবারে কমপ্লিট করে ফেলি। তো সেই দিকে তো দেখলেন আমার ঝাঁট টাট দেওয়া হয়ে গেল ঘর বাইর। এখন আমি এই কাপড় চোপড়গুলো একটু পাট করে নেব, এগুলো পাঠ করে আমাদের ঘরে আলনাতে রাখবো, মায়েদের আলনাতে রাখবো, আর আমার মা মেয়ের ঘরে যে আলনা আছে সেখানে রাখবো। প্রত্যেকের আলাদা আলাদা করে রেখে দেবো। এই যে দেখুন এখন কিন্তু সাড়ে ছটা বাজে, আর আমি কিন্তু স্কুলে এসেছি ওই সাড়ে চারটার দিকে। তো এই এক ঘন্টার মধ্যে কিভাবে দেখুন একের পর এক সব কাজগুলো কমপ্লিট করে নিলাম আমি। তবে সত্যি দ্রুততার সঙ্গে বুদ্ধি খাটিয়ে করলে সব কাজই সহজে করা যায়। এইদিকে দেখুন আমি কিন্তু ফিল্টার থেকে বোতলে জল ঢুকিয়ে রেখে দিচ্ছি। কেন জানেন তো, আমার ছেলে তো একেবারে জল খায় না, তো ফিল্টার থেকেই নিয়ে খেতে পারে না। কি অসম্ভব আবদারে ছেলেটা আমার হয়ে গেছে। তাই বোতলে জলটা ঢুকিয়ে রাখলে ও একটু খাওয়ার চেষ্টা করে, তো ওই জন্য রেখে দিয়ে দেখুন আমি কিন্তু আজ এত তাড়াতাড়ি কাজকর্ম শেষ করার আমার কারণটা হচ্ছে একটু আলাদা। ওই তো এই জমিটায় বীজ ধানের তলা ফেলানো হয়েছিল আমাদের বাড়িতে, সে তো কয়েকদিন আগেই ভিডিওতে আমি দিয়েছি। তো সেইখানে কিন্তু অনেক শুশনি শাক হয়েছে সেই তলার মাঠে। তো আমি নেমে গেছি সেই শাক তুলতে, দেখেছেন এই যে যাচ্ছি, কি অসম্ভব কাদা, এক হাঁটু কাদা। তো সেখানে গিয়েই আমি শাকগুলো তুলে নিয়েছি। কেন জানেন তো, এই যে দেখছেন কি সুন্দর শাক হয়েছে। আর আমাদের মাঠের চারপাশের দৃশ্যটা একবার দেখুন, কি মনোরম দৃশ্য। যারা গ্রামে থাকেন তারাই একমাত্র এই দৃশ্যটি উপভোগ করেন। আর এইদিকে দেখুন আমার ছেলে কিন্তু খেলতে লেগে গেছে তার ছোট দিদির সঙ্গে, তার কাকুর মেয়ে তার দিদির সঙ্গেই খেলাধুলা করছে। তো বেশ কয়েকদিন তো ছেলে তেমন ভাবে খেলাধুলো করতে পারেনি, কেন কি মাথাটা ব্যথা ছিল, ওই জন্য বেশি খেলতে দিতাম না। আর এই দিকে দেখুন এই খেলাটা খেলছে। তো সত্যি ছোটবেলায় আমরা এই খেলাগুলো খেলতাম। আর ওইদিকে দেখুন আমার যা বসে আছে, দু যা মিলে গল্প করছি, আর ছেলে মেয়েগুলোতে খেলা করছে। তো বেশ ভালো লাগছে আমাদের। তো বিকেল বেলাটা আমরা প্রায় কিন্তু এরকম বসে সময় সুযোগ হলে কথা বলি দু যা মিলে। তো এরা হচ্ছে আমার জেঠিমা শাশুড়ির ঘরে যা, তো আমার দু যা আছে ওখানে, ওরাই আসে, গল্প করি সবাই মিলে। আর এইদিকে দেখুন সন্ধ্যা বেজে গেছে, তাই জন্য আমি কিন্তু কাপড় চোপড় ছেড়ে একেবারে রেডি হয়ে গেছি সন্ধ্যা দেওয়ার জন্য। তো আর আমার ছেলেকে দেখুন এই যে বিছানাটা কেমন যে করছে, সারাদিনে দুবার বিছানাটা তুললেও সেই একই অবস্থা থাকে। তো যাই হোক, এখন একেবারে সন্ধ্যা নেমে এসছে, সাতটা বাজতে দশ মিনিট মতো বাকি আছে। আমি এই যে তুলসী মন্দিরে ধূপ জেলে, প্রদীপ জেলে, ধূপ জেলে আমি এই যে প্রণাম করে নিচ্ছি, সন্ধ্যা দিচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। তো কি জানেন তো বন্ধুরা, আপনাদের বলি একেবারে একটা মনের কথা, আমি যদি সকালবেলা পুজো আর বিকেলবেলা সন্ধ্যাটা না দিতে পারি না, তাহলে কিন্তু মনের দিক থেকে পূর্ণতা পাই না। মনে হয় যেন কিছু একটা করলাম না, কিছু একটা করলাম না। তো এই জন্য সকালবেলা পুজোটাও আমি যেমন নিজে করি, আর বিকেলে পুজোটাও আমি নিজে করি।
তো এই যে সন্ধ্যা দিতে এসছি যখন, পুজোটা কমপ্লিট করে দিয়ে আমি কিন্তু গোপালের সেবাটাও সেরে নিই এবং গোপালকে ঘুম পাড়িয়ে দিই। এই কাজগুলো করে তারপরে কিন্তু আমি নিচে নামি। তো এই যে দেখুন মা মেয়েতে বসে। তো যাই হোক, সন্ধ্যা টন্ধ্যা দেওয়ার পরে গোপালকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে মা মেয়েতে বাড়িতে বসে চানা মশলা তৈরি করেছি। তো সেইটাই খাওয়া দাওয়া করব, এখন আমরা টিফিন করব। এই যে ছেলে মেয়ে আর আমি তিনজনে বসে গেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের মতো টাটা।